আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য? কারণ ভারত এত লাফালাফি করতেছে বাংলাদেশকে নিয়ে, আপনাদের কি মনে হয়? আমার মনে হয় যে গত সতেরো বছর যে রাজনৈতিক অঙ্গনে যে একটি ভারত প্রেম প্রীতি চলছিল শেখ হাসিনার স্বৈরাচারের শাসনামলে, শেখ হাসিনা এক পর্যায়ে বলেছে যে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে, সেটাই কিন্তু বর্তমান ঘটতে চলেছে। আমি মনে করি যে ভারত বর্তমান ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে যেন যে কোনোভাবে স্বৈরাচারকে আবার ক্ষমতায় নিয়ে আসা যায়, কিন্তু এটা কি আদৌ সম্ভব? আমার মনে হয় এটা কোনোদিনও সম্ভব নয়। ভারত যা ভাবছে সেটা কখনো হবে না। ভারত চেয়েছিল যে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়ে থাক, কিন্তু বাংলাদেশের মানুষ সেটা কখনো মেনে নেয়নি, ভবিষ্যতেও মানবে না বলে আমি মনে করছি। তাই আমি বলবো ভারতকে আপনারা যেন কোনোভাবেই বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক কোনো বক্তব্য দেবেন না এবং বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন বলে আমি মনে করছি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।